ভেবেছিলাম দেশের কোনো আন্দোলন নিয়ে কথা বলবো না, কতই তো আন্দোলন হয়ে গেল, কোটা আন্দোলন এ আর এমন কি, পড়াশোনার পাট তো সেই সতেরো সালেই চুকিয়ে ফেলেছি। ভালো চাকরির যোগ্যতা নেই, আবার সরকারি চাকরির বয়সও শেষ। এই সব আন্দোলনে আমার তেমন কিছু একটা যায় আসে না। তবে সেই সতেরো সালেও কিন্তু চাকরির অফার ছিল, টাকার পরিমাণ বেশি হওয়ায় সেই সময় ভেবেছিলাম দশ লক্ষ টাকা দিয়ে চাকরি করার চেয়ে ছোটোখাটো একটা ব্যবসা করে জীবন পার করাই হয়তো অনেক বেশি ভালো হবে। কিন্তু আজ মনে হচ্ছে সেই সময় যদি টাকা দিয়ে চাকরিতে ঢুকতাম তাহলে আজ হয়তো আমার ছাত্র ভাইদের ওপরে গুলি চালাতে হতো। যাকগে সেসব কথা, আজ আমি জীবনযুদ্ধে পরাজিত সৈনিক, মেরুদণ্ডহীন একজন মানুষ। সংগ্রাম করার শক্তি বা মনোবল কোনোটাই আজ আমার নেই, তাই তো আমি নিশ্চুপ হয়েই দেখছিলাম। ছাত্ররা রাস্তায় নামলো, তাদের পেটানো হলো, শেষ পর্যন্ত তাদের ওপর গুলি চলল, মারাও গেল, তাও আমি নিশ্চুপ। শুধু আমি কেন, আমার মতো লাখো মেরুদণ্ডহীনরা চুপ করে বসে আন্দোলনের ভিডিও দেখছে। কিন্তু আমি অবাক হই সেই বাসের কন্ট্রাক্টরকে দেখে, যে পড়াশোনা করেনি, তার কোনো চাকরির আশা নেই, হয়তো তার পরিবারের কেউ চাকরিও করবে না, তারপরেও সে রাস্তায় নেমে ছাত্রদের সাথে আন্দোলনে সামিল হয়েছে। সে চায় তার দেশের ভাইগুলো যেন মেধার দাম পায়, অথচ আমি কিন্তু তা পারিনি। অদৃশ্য এক শেকলে যেন বাধা পড়ে আছি, প্রতিটি দিন নিজের বিবেকের কাছে ধরা খাচ্ছি। আমারও ইচ্ছা করছে তোমাদের সাথে সুর মিলিয়ে বলতে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ইচ্ছা থাকলেও এই যুদ্ধে সামিল হতে পারিনি। তবে মন থেকে চাই আমাদের মতো মেরুদণ্ডহীন হবার আগেই তোমাদের যেন জয় হয়, তোমরা যেন মেধার পূর্ণ মূল্যায়ন পাও।